সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল পরীক্ষায় ফেল সারা দেশের একশো চুয়াল্লিশটি ওষুধ। বেশিরভাগ নামী সংস্থার ওষুধই পরীক্ষায় ফেল। আপনার ওষুধ পরীক্ষায় ফেল করা নয় তো? তালিকায় পশ্চিমবঙ্গের ফার্মাসিউটিক্যালের আঠেরোটি ব্যাচের আরএল ও অন্য স্যালাইন। কোনো নমুনা স্টেরিলিটি পরীক্ষায় ফেল, কোনো নমুনায় মিলেছে ব্যাকটেরিয়া। এ রাজ্যে ফেল দুটি বহুজাতিক সংস্থার দুটি বহু জনপ্রিয় ব্র্যান্ডের ওষুধ। ফেল হৃদযন্ত্রের সমস্যায় ব্যবহৃত টেলমিসার্টান, এমোক্সিলিন ও পটাশিয়াম ক্ল্যাভিউনেট। ফেল প্যারাসিটামল, স্নায়ুরোগের চিকিৎসায় ব্যবহৃত ওষুধ। পরীক্ষায় ফেল বহুল ব্যবহৃত পেনকিলার, অ্যান্টিবায়োটিক। শিশুদের জন্য ব্যবহৃত সর্দি কাশির সিরাপও পরীক্ষায় ফেল। এবার জাল ওষুধ, এই নিয়ে সরব হলেন ডাক্তার তোমনস চৌধুরী ও doctor Arindam Biswas. Bureau report, G T V nation.
সাধারণ মানুষ অত্যন্ত বিশ্বাসের সাথে এবং ভরসার সাথে যে বাজার থেকে যে ওষুধ কিনে খাচ্ছেন, তাদের আজকে জীবন বিপন্ন। কারণ বাজার ছেয়ে যাচ্ছে জাল ভেজাল ওষুধে। সরকারি হাসপাতালে স্যালাইনের গুণমান নিয়ে বিরাট প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছে, প্রসূতি মায়েদের জীবন বিপন্ন হচ্ছে। তাহলে সাধারণ মানুষ যাবেন কোথায়? আজকে যদি আমরা বলি যে আমাদের সাধারণ মানুষ আমাদের দেশের সুরক্ষা দেবো, সম্ভব না। আমরা যদি বলি সাধারণ মানুষ আইন শৃঙ্খলা সব বজায় রাখবে, আইন শৃঙ্খলা আমরা মেনে চলবো ঠিকই, কিন্তু দুষ্কৃতীরা তো সমাজের মধ্যে আছে, বদমাশরা তো সমাজে আছে, তো তাদের দেখার জন্যই তো পুলিশ, প্রশাসন, আইন এসব আছে। তাহলে আজকে মানুষের জীবন সুরক্ষার জন্য যে ওষুধ বাজারে চলছে সেটা দেখার জন্য, মানুষের জীবন সুরক্ষার জন্য এই জীবনের গুণমান দেখার দায়িত্ব যাদের আছে, অর্থাৎ সরকারি যে সংস্থাগুলির এটি দায়িত্ব, সরকারের স্বাস্থ্য দপ্তরের যে দায়িত্ব, সেই দায়িত্ব তাদের পালন করতে হবে। এই তো সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব না যে আমি বাজারের যে দোকান থেকে ওষুধটা কিনবো সেটা ঠিক আছে কি ভুল আছে, এটা তো আমাদের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। তাই আমার মনে হয় যে আমাদের রাজ্যের এবং দেশের যে সংস্থাগুলি যাদের এই দায়িত্ব ভেজাল এবং জাল ওষুধ যাতে বাজারে না আসে দেখার, তাদেরকে সেই দায়িত্ব পালন করতে হবে। আমরা তাদেরকে সেই দায়িত্বটা মনে করিয়ে দিতে চাই।
নিম্নমানের ওষুধ বা জাল ওষুধ বোঝার ক্ষমতা সাধারণ মানুষের নেই, ডাক্তারেরও নেই। এটা তৈরি, এটা পুরো দায়িত্ব কিন্তু কোয়ালিটি কন্ট্রোলের, এবং সরকার বিভিন্ন দপ্তর আছে যারা এগুলো খেয়াল রাখে, যারা নজরে রাখে। নজর যদি এড়িয়ে যায় তাহলে জাল জালি কারবারই হবে, নিম্নমানের ওষুধ খাবো। এবার অ্যান্টিবায়োটিক যদি কাজ না করে তাহলে যে ওষুধ মানে অসুখটা সাত দিন লাগতো সেটা একুশ দিন লাগবে, বা মানুষ মারা যাবে। কারণ লাইফ সেভিং ওষুধের সাথে আমরা রসিকতা করতে পারি না, আমরা বোঝাপড়া করতে পারি না। কিন্তু একটা বক্তব্য, এখানে পুরো দায়িত্বটা কিন্তু সরকারের ওপর এবং সরকারের বিভিন্ন দপ্তরের ওপর। এইখানে মানুষকে আমরা ঠকাতে পারি না। মানুষ ট্যাক্স দিচ্ছে, মানুষ ওষুধ কিনছে, মানুষ যদি তারপর সাধারণ মানুষ যদি ওষুধ ঠিক মতো না পায় বা নিম্নমানের ওষুধ পায় বা জালি ওষুধ খায়, তাহলে আর কোথায় যাবে মানুষ? এটা তো মৃত্যু ফাঁদ তৈরি করা। এই মৃত্যু ফাঁদ যাতে তৈরি না হয় সে দায়িত্বটা সরকারকে নিতে হবে। সরকার অভিভাবক, সরকারকে অভিভাবকের দায়িত্বটা পালন করতে হবে স্বচ্ছতার সাথে, সততার সাথে। নিম্নমানের ওষুধ, এ তো কয়েকটা ব্যাচ পাওয়া গেছে, এরপরে তো আরও ব্যাচ আসবে, তখন সেগুলো তো দেখতে হবে যে কোন ব্র্যান্ড নিয়ে নিম্নমানের ওষুধগুলো আমরা খাচ্ছি। সেগুলো তো সরকারকে স্পষ্ট করে বার্তা দিতে হবে যে এই ওষুধগুলো খাওয়া যাবে না। কিন্তু অ্যান্টিবায়োটিক যদি খারাপ থাকে, অ্যান্টি হাইপারটেনসিভ যদি খারাপ থাকে, ডায়াবেটিসের ওষুধ যদি খারাপ থাকে, প্যারাসিটামল যদি খারাপ থাকে, মানুষ তাহলে যাবে কোথায়? এই রোগগুলো তো আমরা সারাই, খুব কমন ওষুধ, এগুলো সাধারণ ওষুধ, সেগুলো যদি আমরা মানুষ যদি খারাপ বা নিম্নমানের ওষুধ খায়, মানুষ যাবেটা কোথায়? এইটাই হচ্ছে ঘটনা। আমরা আমি আমি পরিষ্কার দাবি রাখি, দাবি করছি সরকারের কাছে, এটাও আবেদন করছি একটা অ্যাপ করুন যেখানে আপনারা ব্যাচ নাম্বার দিয়ে বোঝাতে পারবেন যে এই ওষুধটা খাওয়া উচিত নয়, বা একটা বার্তা দিন প্রত্যেক দিন, কাগজে হতে পারে, সামাজিক মাধ্যমে হতে পারে, প্রত্যেক সপ্তাহে একটা বার্তা দিন, মানুষ যাতে জানতে পারে। একটা বই কিনে মানুষ জানতে পারবে না, সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। কিছু বইতে বেরোয়, কিন্তু সেই বইগুলোতে সবার কাছে পৌঁছয় না। তো সেটা মানুষকে বলুন কোথায় গেলে সঠিক তথ্যগুলো উঠে আসবে বা পাবে, আর আপনারা কতটা কাজে এগিয়েছেন, কতটা মানে যারা এই জালিয়াতির সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন।